Hello friends, welcome to my channel. আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। কী করে করলাম চলো দেখে নিই। আমি এখানে তিনশো গ্রাম মতো পাবদা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে সামান্য নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, একটা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলো এক এক করে ভেজে নেব। পাবদা মাছ যেহেতু একটু নরম হয়, খুব সাবধানে ভেজে নিতে হবে। পাবদা মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই। সব মাছগুলো ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে একটু ঢাকিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গেলে হাফ ইঞ্চি মতো গ্রেট করে রাখা আদা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সর্ষের পোস্তর পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব একটু গরম জল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকিয়ে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠলেই মাছগুলোকে একে একে দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে কড়াইটাকে হালতো করে একটু নাড়িয়ে নিলাম। খুন্তি দিয়ে নাড়ালাম না, মাছগুলো খুব নরম হয়। রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে রেস্টে দেবো। ভাবে একবার পাবদা মাছের ঝাল রান্না করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।